আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope ভালো আছেন। গাইস, আজকের এই ভিডিওতে কথা বলবো নতুন একটা সাইট নিয়ে, যে সাইটের মধ্যে কাজ করলে আপনারা ডেইলি ভালো একটা অ্যামাউন্টের ইনকাম করতে পারবেন, সেটা আমি গ্যারেন্টি দিতে পারি। তো এইখানে কাজ করাটা খুবই ইজি, তবে কাজ করাটা আপনাদেরকে বুঝতে হবে। গতদিন আমি আপনাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েটের ভিডিওটা দিয়েছি, তবে আজকের এই ভিডিওতে আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আরেকবার দেখাবো। যারা গতদিনের ভিডিওটা দেখেননি তারা এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। আর যারা খুবই বিগিনার আছেন, যারা একবারেই বুঝেন না, তারা চাইলে গত দিনের ভিডিওটা দেখবেন, দেখে আপনারা হচ্ছে যে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। ওই ভিডিওটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এইখানে কাজ করবেন আপনারা কিভাবে সেটা আমি আপনাদেরকে একবার বুঝিয়েছিলাম, কিন্তু এটা অন্য বিষয় নিয়ে টেলিগ্রাম বটের মধ্যে শেয়ার করেছিলাম এবং ওইটা ছিল টুইটারের কাজ। তো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা এই ওয়েবসাইটের মধ্যে কাজ করবেন। এখানে ওয়েবসাইটের মধ্যে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং ওয়েবসাইটের মধ্যে থেকে আপনাকে কাজ করতে হবে। মূলত কাজটা হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এইখানে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট করতে হবে। ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট করার জন্য আপনাদেরকে জিমেইল এবং পাসওয়ার্ড সব কিছুই তারা দিয়ে দিবে। তো জিমেইল এবং পাসওয়ার্ড দিয়ে দিবে, সব কিছু দিয়ে দিবে, শুধু আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, ক্রিয়েট করে সাবমিট করে দিবেন। এবং এইগুলো এক একটার প্রাইস আড়াই সেন্ট বা তিন সেন্টের মতো কখনো প্রাইস থাকে। তো বর্তমানে এগুলোর প্রাইস আড়াই সেন্টের মতো, ঠিক আছে? তো কীভাবে করবেন সব কিছু আমি দেখিয়ে দিব এবং আপনারা প্রতি মিনিটে কীভাবে ইনক্রিজ করতে পারেন অ্যাকাউন্ট সেইগুলো নিয়েও বিস্তারিত কথা বলবো এ টু জেড। তবে আজকের ভিডিওতে যতটুকু সম্ভব হবে আমি আপনাকে দেখাবো এবং পরবর্তীতে আনলিমিটেড ট্রিক্সগুলো দেখানোর চেষ্টা করবো। চলেন কীভাবে কী করতে হবে সব কিছু এ টু জেড দেখাই দিই। তো নিয়মিত ভিডিও বা নিয়মিত আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট জয়েন করে নেবেন। এইখানে আমাদের নিত্য নতুন অফার শেয়ার করা হয় এবং কীভাবে আর্নিং করবেন সেই প্রসেসগুলো এ টু জেড দেখানো হয়। তো অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে থেকে আপনার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন এবং এখানে জয়েন করতে ভুলবেন না। তো চলেন ভিডিও শুরু করা যাক। Welcome back guys. তো অফারে জয়েন করার জন্য Site Link এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, দেখবেন Site Link লিখে এইখানে যে লিঙ্কটা দেওয়া আছে এরকম একটা লিঙ্ক দেওয়া থাকবে। তো সিম্পলি আপনারা লিঙ্কটা ওপেন করবেন। তো তার আগে বলে নেই, এইখানে আপনারা কাজ করার জন্য বা কাজ করার সুবিধার্থে দুইটা জিনিস করতে পারেন, তাহলে আপনার কাজ করা কিন্তু খুবই সহজ হবে। একটা হচ্ছে ভিপিএন, সুপার ভিপিএন, এবং আরেকটা হচ্ছে ভিয়া ব্রাউজার। এই দুইটা ব্রাউজার নামাই নেবেন এবং এগুলো খুবই কম এমবি, পাঁচ ছয় এমবির মধ্যে দুইটাই অ্যাপ ইনস্টল করা হয়ে যাবে। তো প্লে স্টোর থেকে আপনারা হচ্ছে যে ভিয়া ব্রাউজারটা ইনস্টল করে নেবেন। আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এখানে আসবেন, এসে সার্চ দিবেন ভিআইএ ব্রাউজার। এই যে এই ব্রাউজারটা আপনারা যে ব্রাউজারটা দেখতে পাচ্ছেন এই ব্রাউজারটা আপনারা ইনস্টল করে নেবেন এবং হচ্ছে যে সুপার ভিপিএন, চাইলে আপনারা অন্য ভিপিএনও ইনস্টল করতে পারেন, তবে আমি হচ্ছে যে সুপার ভিপিএনটা আপনাদেরকে সাজেস্ট করবো, যেহেতু এটা অনেক পুরনো একটা, সেহেতু এটার ক্ষেত্রে ভালো একটা সিকিউর আছে। তো এইটা হচ্ছে যে ইনস্টল করে নেবেন, এই দুইটা ইনস্টল করে নেবেন। তারপরে আপনারা ভিপিএনটা কানেক্ট করে নেবেন, যে কোনো সার্ভারে কানেক্ট করতে পারেন।
তো আমি হচ্ছে মূলত এটা কানাডা সার্ভারে বেশিরভাগ কানেক্ট করে রাখি। তো আপনারা আপনার ইচ্ছা মতো যে কোনো সার্ভার কানেক্ট করে রাখতে পারেন। তো আমি কানাডা সার্ভারটা সিলেক্ট করে কানেক্ট করে নিলাম। এখন আমি হচ্ছে সরাসরি ভিয়া ব্রাউজারের মধ্যে চলে যাব এবং ভিয়া ব্রাউজারের মধ্যে গিয়ে আমরা হচ্ছে যে লিখবো সরাসরি যে লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে ওই লিঙ্কটা আপনি এই ব্রাউজারে এসে পেস্ট করবেন। তো যখন লিঙ্কটা আপনারা সার্চ করবেন তখন আপনার মধ্যে এইরকম ইন্টারফেস আসবে। তো এইখান থেকে আপনাদেরকে এই দুই জায়গার যে কোনো এক জায়গায় ক্লিক করতে হবে। এখানে দেখেন স্টার্ট আর্নিং লেখা আছে, claim bonus and start earning, অথবা এখানে স্টার্ট আর্নিং, যে কোনো এক জায়গায় আপনারা ক্লিক দিবেন। তো ক্লিক দিলে আপনাদের জিমেইল এবং ইউজার নেম দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এখানে দেখেন প্রথমে যেটা দেওয়া আছে, প্রথমে একটা হচ্ছে ইউজার নেম, এখানে ইউজার নেম দিবেন এবং ইমেল পাসওয়ার্ড দিবেন, তারপর হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড দিবেন। দেন এইখানে সাইন আপ যে লেখা আছে সাইন আপের উপরে ক্লিক দিবেন, তারপরে এটা সাইন আপ হয়ে যাবে। তো সাইন আপ যখন হয়ে যাবে তখন আপনাদের জিমেলের মধ্যে একটা লিঙ্ক পাঠানো হবে, লিঙ্কের উপর ক্লিক দিয়ে আপনারা অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট করতে হবে। তো এইভাবে আপনারা করবেন। তারপরে আবার আপনার ইউজার নেমটা দিয়ে এখানে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। জিমেলের লিঙ্কটা আপনারা স্প্যাম বক্সেও পাইতে পারেন, আর যদি না পান তাহলে প্রথমে ইনবক্সে চেক করবেন, ইনবক্সে না পাইলে স্প্যামে চেক করবেন, দেখবেন ওইখানে চলে আসবে। তো যাই হোক, আমি এত বিস্তারিত দেখাচ্ছি না। আমি হচ্ছে যে গত ভিডিওটা আপনারা দেখে নেবেন, যারা বুঝতে পারবেন না একবারেই ওই ভিডিওটা দেখে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো আমি হচ্ছে যে অ্যাকাউন্টটা লগ ইন করে নিচ্ছি, তারপরে আমি আপনাদেরকে বুঝাই দিই। তো আমি হচ্ছে যে প্রথমে আপনাদেরকে উইথড্র বিষয়টা দেখাই। এখানে উইথড্র আপনারা মিনিমাম বিশ সেন্ট হলে বিপ টোয়েন্টির মধ্যে করতে পারবেন বা টিআরএক্সের মধ্যেও করতে পারেন। এখানে বিপ টোয়েন্টি এবং ইউএসডিটি বিপ টোয়েন্টি এবং হচ্ছে টিআরএক্সের মধ্যে উইথড্র নিতে পারবেন। যদি টিআরএক্স নেন তাহলে এখানে মিনিমাম আপনার দেড় ডলার লাগবে, আর যদি বিপ টোয়েন্টির মধ্যে নেন তাহলে বিশ সেন্ট হইলেই আপনারা উইথড্র করতে পারবেন। যে নিচে যে বিপ টোয়েন্টি আছে এটাতে যদি নেন তাহলে বিশ সেন্ট হইলে উইথড্র করতে পারবেন। তো বর্তমানে আমার ব্যালেন্স হচ্ছে সাঁইত্রিশ সেন্টের মতো আছে। আমি চাইলে এখন উইথড্র করতে পারি। আমি উইথড্র নেওয়ার জন্য, টেস্ট করার জন্য আমি একটা উইথড্র করেছি আর কি। তো ওইখানে আমি আপনাকে দেখাচ্ছি উইথড্র হিস্ট্রিটা। দেখেন এখানে উইথড্র করেছিলাম বাইশ সেন্টের মতো আমার উইথড্র হয়েছে। তো এখানে উইথড্র করার জন্য কী করবেন, এখানে যে উইথড্র ফান্ড লেখা আছে এখানে ক্লিক দিবেন। প্রথমে উইথড্র বিষয়টা দেখায়, এই যে এখানে ক্লিক দিবেন ম্যান আইকনে, ম্যান আইকনে ক্লিক দিলে এখানে উইথড্র ফান্ড লেখা আছে, এখানে ক্লিক দিবেন। উইথড্র ফান্ডে ক্লিক দিলে এখানে আপনাকে এখানে নিয়ে আসবে। তারপরে এখান থেকে আপনারা বিএসসি অ্যাড্রেসটা এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করে আপনাদের ট্রাস্ট ওয়ালেট কিংবা ট্রাস্ট ওয়ালেট থেকে যদি বিএসসি অ্যাড্রেস দেন তাহলে হবে, আর যদি এক্সচেঞ্জ থেকে দেন তাহলে হবে, সমস্যা নাই। এখানে অ্যাড্রেসটা দিয়ে এখানে অ্যামাউন্টটা দিয়ে দিবেন এবং ক্রিয়েট রিকোয়েস্টে ক্লিক দিলে দশ মিনিটের মধ্যে আপনাদের পেমেন্টটা করে দিবে। তো আশা করি পেমেন্টের বিষয়টা ক্লিয়ার এবং কাজ করবেন কীভাবে সেই বিষয়টা এখন আমি আপনাকে দেখাই দিচ্ছি। এখানে হোম অপশনে চলে আসবেন। হোমে আসার পরে এখানে দেখেন ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের কাজ, এইখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিলে একটু নিচের দিকে আসবেন, এখানে দেখেন স্টার্ট এক্সক্লুশন, এই জায়গায় ক্লিক দিতে বলবে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে দেখেন এখানে আপনাদের জিমেইল, পাসওয়ার্ড এবং হচ্ছে যে ইউজার নেম দিয়ে দিবে, এগুলো থেকে আপনারা এখানে ক্রিয়েট করবেন। তো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এখানে জিমেইলটা চেপে ধরে আমি কপি করে নিচ্ছি। কপি করে এখানে নিচে ট্যাবে নতুন ট্যাব নিচ্ছি, এখানে ক্লিক দিয়ে যে প্লাস আইকন আছে এখানে ক্লিক দিচ্ছি। ক্লিক দিয়ে এখানে আমি ইনস্টাগ্রাম লিখে সার্চ করব।
ইনস্টাগ্রাম লিখে সার্চ করে দেখেন এখানে প্রথম যে বাটন অপশানটা ওয়েবসাইটটা আসছে এটার উপর আমি ক্লিক করে দিচ্ছি। তো আপনারা হচ্ছে যে ইনস্টাগ্রাম খুলতে জানেন আশা করি। এখানে সাইন আপ উইথ ইমেল এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিয়ে আমি এখানে ইমেইলটা দিয়ে অ্যাকাউন্ট খুলবো। তো এইখানে হচ্ছে যে সাইন আপ উইথ ইমেলে ক্লিক দিয়ে এখানে ইমেলটা আমি পেস্ট করে দিচ্ছি। দেন এখানে নেক্সটের উপর ক্লিক করে দিচ্ছি। তারপরে এইখানে ভেরিফিকেশন কোড চাইছে, এই যে এখানে ভেরিফিকেশন কোড চাইছে, তো আমি হচ্ছে যে এই ট্যাবে চলে আসবো। আবার এখানে ক্লিক দিয়ে এক নাম্বার যে ট্যাবটা আছে এই জায়গায় ক্লিক দিচ্ছি। ক্লিক দিয়ে এখানে যে I send the email এখানে ক্লিক দিচ্ছি। ক্লিক দিয়ে একটু অপেক্ষা করতে হবে। তো এইখানে একটু লোড নিবে, আপনাদেরকে অপেক্ষা করতে হবে। তো এখানে সার্চ হচ্ছে ইমেলটা, ইমেলের যেমন কোডটা এখানে চলে আসবে, এই যে দেখেন চলে আসছে। এই কোডটা আমরা কপি করে নিচ্ছি। কপি করে আবার এই জায়গায় ক্লিক দিচ্ছি। ক্লিক দিয়ে এখানে ইনস্টাগ্রামে যে পেজটা আছে এখানে চলে যাব। দিয়ে এখানে কনফার্মে এটা দিয়ে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। এই যে নেক্সটে ক্লিক করে দিয়ে এখানে একটু লোড নেবে, অপেক্ষা করব। তারপরে এখানে পাসওয়ার্ড দিতে বলে, তো পাসওয়ার্ডটাও আমি সেমভাবে ওই প্যানেলে চলে আসছি। আসার পরে এখানে এই প্যানেলে আসবো। আসার পরে এখানে যে পাসওয়ার্ড আছে, যে এই যে পাসওয়ার্ড আপনাদেরকে একটু মার্ক করে দেখাই, এই যে পাসওয়ার্ড যেটা, এই পাসওয়ার্ডটা কপি করে নিচ্ছি। দেন কপি করে আবার ইনস্টাগ্রামে চলে যাচ্ছি, এখানে পাসওয়ার্ডটা দিয়ে নেক্সট করছি। তারপরে এখানে বার্থডে সিলেক্ট করতে বলে আমি এখানে আজ একটা বার্থডে দিয়ে দিলাম। আপনারা দিয়ে এখানে নেক্সট করে দিবেন। এমনিতেই যে কোনো একটা বার্থডে সিলেক্ট করলেই হইলো। বার্থডে আমি সিলেক্ট করে দিলাম। এরপরে আমার কাছে ইউজার নেম চাইবে, সরি এখানে ফুল নেম, তো ফুল নেম যে কোনো একটা দিয়ে দিবেন আপনাদের ইচ্ছা মতো। এরপরে কিন্তু ইউজার নেম চাইবে। এখানে দেখেন ইউজার নেম দেওয়া আছে একটা অটোমেটিক, এই ইউজার নেম আমরা নিব না, এটা নিলে কিন্তু হবে না। তো এখানে ক্লিক দিচ্ছি। ক্লিক দিয়ে আবার এই এই প্যানেলে চলে আসলাম। এখানে যে লগ ইন লেখা আছে, এই লগ ইনের এই ইউজার নেমটা কপি করে নিচ্ছি। কপি করে এখান থেকে ইনস্টাগ্রামে আসা এটা পেস্ট করে দিচ্ছি। দেন নেক্সটে ক্লিক করে দিচ্ছি। দেখেন এরকম আসবে। তো এখানে I অ্যাগ্রিতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে একটু লোড নিয়ে অপেক্ষা করবেন। তারপরে এরকম আসবে। তো আপনারা এগুলো স্কিপ করে দিবেন। এই যে এখানে এগুলো আসবে, এগুলো not now, not now, skip, যত জায়গায় যা আসবে সব কিছু এগুলো করে দিবেন। এই যে এখানে স্কিপ, স্কিপ করে দিবেন। তো স্কিপ করে দেওয়ার পরে এত দূর আসবে। এত দূর আসার পরে এই যে এখানে যে মেনু বাটনটা আছে, এই যে এখানে ম্যান আইকনটা আছে, মার্ক করে দেখায়, এই যে এখানে যে ম্যান আইকনটা আছে এখানে ক্লিক দিবেন। ক্লিক দিয়ে ক্লিক দিয়ে এখানে যখন আসবে, তারপরে এখানে যে সেটিংস আইকনটা আছে, সেটিংসের উপর একটা ক্লিক দিবেন। এই যে এখানে সেটিংস আইকন যেটা, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এইখানে ক্লিক দিবেন, এই যে এই জায়গার উপর একটা ক্লিক দিবেন। তারপরে এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক দিবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক দেওয়ার পরে এইখানে এখানে যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন লেখা আছে এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এরকম যখন আসবে তখন আপনারা হচ্ছে এইখানে ক্লিক দিবেন। ক্লিক দিয়ে এখানে এটা বুক মার্ক করে নেবেন। এখানে বুক মার্কে ক্লিক দিয়ে এখানে এটা অ্যাড করে এখানে ওকেতে ক্লিক দিবেন। দেখবেন এটা বুক মার্ক হয়ে যাবে। তারপরে আপনাকে কিন্তু বারবার এখানে আসা লাগবে না। এখানে কিন্তু এই যে এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে সরাসরি টু ফ্যাক্টরের। এটা যতক্ষণ ধরে কাজ করলেন এতক্ষণ কিন্তু কাজ করা লাগবে না। প্রতি তিন মিনিটে একটা অ্যাকাউন্ট হওয়ার কথা ছিল, মানে আমি ভিডিওতে যেটা দেখাচ্ছি প্রতি তিন মিনিটে একটা অ্যাকাউন্ট হবে, অথচ এখানে প্রতি তিন মিনিট লাগবে না, তিরিশ সেকেন্ডে একটা করে অ্যাকাউন্ট ক্রিয়েট হবে। মানে খুবই শর্টেই দেখাইলাম আর কি।
তো যখন এখানে ক্লিক দিবেন এটা চলে আসবে টু ফ্যাক্টর অথেন্টিকেশন এর এখানে। তো এখানে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরে এইখানে কন্টিনিউ বাটনে ক্লিক দিবেন। তারপরে এখানে যে প্রাইভেট কিটা শো করবে এটা কপি করে নেবেন। এই যে এখানে কপি কি লেখা আছে এখানে ক্লিক দিয়ে আপনার হচ্ছে কপি করে নিয়ে এটাকে নেক্সট করবেন। নেক্সট করে আবার সুন্দর করে ওই প্যানেলটায় যাবেন, এখানে ইনবক্সের মধ্যে চলে আসবেন। আসার পরে এখানে কোড রিসিভ এই জায়গায় ক্লিক দিবেন। ক্লিক দিয়ে এখানে এসে কোডটা এই জায়গায় পেস্ট করবেন, টু এফ এ কি এখানে ক্লিক দিয়ে এখানে গেট ওটিপি এখানে ক্লিক দিবেন। তারপরে এখানে একটা কোডটা কপি করে নেবেন, কপি করে ইনস্টাগ্রামের মধ্যে আবার চলে যাবেন এবং এখানে এটা পেস্ট করে নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দিলে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যাকাউন্টটা হয়ে গেল এবং এখানে ডানে ক্লিক দিবেন, অ্যাকাউন্টটা হয়ে গেল। তো এখন আমি হচ্ছে সরাসরি আবার এই পেজে চলে আসলাম। আসার পর এখানে সাবমিট ফাইনাল রিপোর্ট এখানে ক্লিক করে দিলাম এবং আমার রিপোর্টটা কিন্তু এখানে জমা হয়ে গেল। আমার রিপোর্ট দেখার জন্য এইখানে ক্লিক দিব। এখানে যে বাটনটা মেনুটা আছে মেনুতে ক্লিক দিয়ে এখানে মাই রিপোর্ট, মাই রিপোর্টে ক্লিক দিচ্ছি। মাই রিপোর্টে ক্লিক দিয়ে দেখেন এটা আমার পেন্ডিংয়ে চলে গেল এবং এটা অ্যাপ্রুভ হলেই কিন্তু এটা আমার পেমেন্টটা কনফার্ম হয়ে যাবে এবং কনফার্ম হলেই আপনার ব্যালেন্সটা কিন্তু দেখতে পারবেন। এখানে যে ম্যান আইকনটা আছে ম্যান আইকনে ক্লিক দিবেন, ক্লিক দিয়ে এখানে উইথড্র ফান্ড লেখা আছে এখানে ক্লিক দিবেন। ক্লিক দিলে এই জায়গায় আপনার ব্যালেন্সটা কিন্তু শো করবে। আর উইথড্রোর বিষয়টা তো আমি আপনাকে প্রথমেই দেখাইলাম। আবার নতুন আরেকটা ইনস্টাগ্রাম খোলার জন্য এখানে আবার টাস্কের উপর ক্লিক দিলে আপনার নতুন একটা ইনস্টাগ্রাম খোলার জন্য নিয়ে যাবে। তো এখানে আপনারা আবার ক্লিক দিবেন, ক্লিক দিয়ে আবার নতুনভাবে যাবেন। তো উইথড্র এবং অ্যাকাউন্ট ক্রিয়েটের বিষয় সহ সব কিছুই এ টু জেড আপনাদেরকে দেখালাম। তবে ভিডিও শেষে একটা রিকোয়েস্ট আপনাদেরকে, এই ভিডিওটা দেখতে অনেক লং হয়েছে কিন্তু আসলে কাজ করতে কিন্তু খুবই শর্ট হবে। আর পরবর্তীতে আমি আপনাদেরকে ভিডিও নিয়ে আসবো যে কীভাবে আরও শর্টে অ্যাকাউন্ট খোলা যায় সে বিষয় নিয়ে, এবং এখন যে অনেক সময় লাগলো এবং এই সময়ের চার ভাগের এক ভাগ সময় কীভাবে কাজ করা যায় সে নিয়ে পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো অবশ্যই। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।